যার জয় হয় তার ভা সবে ওলাম আমি এখন আলে উন্নতর জয় হয়েছে যারে করি আমরা আলে উন্নত নাই আমরা আলত মানুষ নবীর করে তাক এখন সময় একগোরে হই যে আলেস উন্নতর মাইছে নমাজ পড়ল না আসানিটা আপনারা ভাইলেন ও ইত্যাদ আপনারা গালিত আপনারা এগুলো ঠিক আছে স্কুলের মেড মিড ডে মিল দিছে মিড ডে মিল মাদাংপুর খানি যদি নাম থাকিয়া থাকে আর একদিনও স্কুল যায় না স্কুলে খানি দেবা না দেব দেবা আমরা নাম আছে স্কুলও মারিলে তো খানি মো তোমার নাম থাকে থাকলে আবদুল হাতির সবাই কিতা মাত্রা ডিজিপি আসি কই এসে আপনার মানুষ তো এটা আছেন আপনার মাদ্রাসা দেট ইজ জমিয়তর মাদ্রাসা কিন্তু ই হিম্মত হয়েছে না কইতা যাহলে সুন্নতল জমাতর মাদ্রাসা সন্তাস আছে সময় বালা হইল কি গিয়া কইলো হালার বুয়ায়ো বাপ ডাকে ডাকি তো তো হালার বুয়া সাজি নেন বাজি ডাকে সময় বালা তো বলা আমরা এটা সময় বালা হয়েছে জানে যে তাই না হলে শূন্য করতে অর্থ করায় ও আমি না হলে শূন্য কি বল জমা আয় আল্লাহ আমরা রে হলে শূন্য তো বল জমা তো কিতা করো মৌ থরো দোয়া করতে করে আমরা তো হইতাম না অন্য জমা তোর করো আমরা হই মহালে শূন্য তোর জমা করো তুমি খোয়া লাগবো আহলে শূন্য তোর জমা করো তে আর হুদ্দাই অন্যতা রাখিয়া কিতা করতে আইও না হৌ যখন সময় করতে লাগে মূল্য লাগে তে আইও না আহলে সুন্নতর বলে একমাত্র হিন্দু তো তাই না আসলা আর বাকি আর আলিম বেজাল আসলা মাতিবা ক্ষমতা খেয়ালও রয়েছে না ঝুলাবো তাল্লায় আমার যদি মাতাইছি আমি ডিজিপি ফোন প্রশ্ন করছি যে আপনি কোন চান এক গর যদি উলস হামাই ইংরেজিতে করছি এক গর যদি উলস সামায় মালিকে কিতা করে গড় জ্বালাই যায় না উলস বার করে কোনটা না ও যে তুমি কদিন মাঝে বাজে খালি বানগিয়ে ফালাই দেয় মাদ্রাসা কইয়া সন্ত্রাস সামাই গেছে মানুষ বার করে না বার করিয়া ফালাও না তেত হইব শুকুর আল্লাহ আল্লাহর লাখ শুকুর আর রাসূলুল্লাহ তল জামাতুল কোন মেসা এর মাঝে শরীক নাই সন্ত্রাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জামাতুল নাম হইলো আহলে সুন্নাত ওয়াল জামা তেহতটকা দল আছে একটা কি মাত্র এক দল হইলো আপনারা নাজি দল যারা নাজাত পাইব আল্লাহ নবীরে জিগানি হইলো এরা কোন দল বলে বি সুন্নতি বল জমাতি সুন্নত বল জমাত গুরে যারা মানবা তারা হইবা আর সুন্নত বল আল্লাহ নবীর মুখ তাকিয়া যে জমাতর কথা বার একমাত্র আহলে সুন্নত বল জমাতর কথা বার আমি অন্য খেয়ারর কোনো জাতীয় কোনো সমালোচনা করি আনলাম আমি জাস্ট আহলে সুন্নত বল জমাতটারে আপনার কাছে দড়ি দিয়া ইয়ৌ মাতাবিয়াদ্দু উজু হুয়া তাসবাদ্দু উজু ও আলাদা করে তফসিল করতে গিয়া তফসিরে ইবনে কসিরের মধ্যে হাফিজ মাহমুদ উদ্দিন ইবনে কাসিরি আনজোল ইয়াউমা তাবিয়া দু জুখ কিয়ামতর দিন মানুষের মুখ ফসা হইব খারা মুরাইরা আহলাসুল হাকওয়াত ওয়াল জমা হ্যাঁ সুতরাং আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার এটা সম্বন্ধে কইলেছেন কিলা হইলো হইতো কিলা না আপনার কিলান আমরা নমাজ ভরিতাম কিলান হইতাম কিলান চলতাম ড্রাগস মদ যত বাজে খাসলত আমরা সরাইতাম ইটা আমরা কই লাইছো আমরা আহলে সুন্নত ওই জমাত যদি ওই তখন খেও খেও উনি অন্য শুনছি আমি আইবার সময় খেও খেও হইতিরা আহলে সুন্নতর মানুষ হোক আস্তা পৃথিবীর মানুষ আলে সুন্নত ওই জমাত তোমার অন্য সাহেব দেখিয়া বুঝবে এখন জানেও জিগায় ঠাই নো ঠাই নো আহলে কিন্তু আর ঠেকা ও চিন্তা উঠিলাম ই যার জয় হয় তার ভুয়া সবে লয় হল আনি এখন আলে সুন্নতর জয় হয়েছে যারে যে গাঁখন ই আমরা আলে সুন্নত নাই আগে হইতে আসলে সুন্নত তো আমরা কইলাম আচ্ছা হুলরে বা ওই বউ আচ্ছা

তখন এক একগোরে হল যে আলে তোর মাইছে নমাজ না আসা নিতে আপনারা ভাই ও ইত্যাদ আপনারা গালিত আপনারা হনটা এগুলো ঠিক আছে মিড ডে মিড ডে মিল দিছে মিড ডে মিল মাদাঙ্কুর খানি যদি নাম থাকিয়া থাকে আর একদিনও স্কুল যায় না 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 দেব আমরা নাম আছে স্কুলও যাইতাম বাড়ি আর তো খানি খাইমু তোমার নাম ঢাকাইলার যে টনা কত হাসা না নি সুorang আলে সুন্নত র জমাটো হইতা হলো আল্লাহর নবীর জমাত আপনারা আর এসে অনুরোধ আপনারা সবে মেরিয়া চলন জারি আমার আজি আমার আনওয়ার আনওয়ার মোল্লা না আনওয়ার সাইন কইছুন যে আমরা মাঝে কোন সময় যদি কোন জাতিও মোতা লッコয় মতান্তর হয় মনান্তর রইত না মতান্তর সেব কোনো অসুবিধা নাই হয় যেমন বেডমিংটন লাগি কোনো নবী নাই ইমাম সাবির রহমতুল্লা আল্লাহিয়েসন হজরত মরিয়মার হজরত আসিয়া উইলা নবী এর লাগি তাই না হলে সূন্যত বার হয়েছিল আপনার নমাজ ভরি তো ইয়র নমাজ নমাজ হজরত জয়দিমনি আর কম রে দি আল্লাহ তালে কৌশল ফাঁস তকবিরে পড়িত ইজমা হয়ে গেছে সাহির তকবিরের উপরে এত সত্ত্বেও তাইন হইতিরা কোনো অসুবিধা নাই স্বামী কিতাব আল্লাহ মাহিবনে আবিদিনে আঞ্চল যে ফাঁস তকবির সেও যদি দিলাই তে ঘরে মানুষ যারা হইতা তারা একটা দা কর্তা না নমাজ হয়ে যাব বুজা বুঝা গেল সামান্যতম যদি এমনে এমনে ও অসুবিধা হয় না আপনারা সব সময় মনে রাখবা আপনার মত অন্ত মত অন্তর হইত মতান্তর হইত পারে কিন্তু মনান্তরটা হয় যে মনের অন্তর না জানি। ও কে আমরা আগুয়াই পারবো আই দিনও যেটা নিকলাই আমার আগে টেন টেন দেখাইছো গত শনিবারে আমি দেখছি আমার দুইটা কথা আমি অবশ্যই টান টান খেয়াল করছি না সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা আমি বলছিলাম সংখ্যালঘুদের সংখ্যা নৌফাতে চাকরির ব্যবস্থা করা চাকরি দেবা তাহলে সংখ্যা যত আছে অবু হিসাবে তো এগু একটা তো হয়েছে বাঙ্গা হইছে না তো বাঙ্গা না বুয়ে খেয়াল হতা নাই ঠগিয়া যাই বাগিয়া সংখ্যালু হাতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা ইগুও ঠিক আছে সবর সংরক্ষণ আছে আমরা নাই আমরা নাই আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক তিন নম্বর শ্রেণীর নাগরিক হারা উমন শুনলাম দুই আর এখন আপনি এখন কি তিন বলে দিয় দে বড়ো জাত আসলা তাই নিলা এক নম্বর দলিত যারা তারা দুই নম্বর আর মুসলমান তিন নম্বর সুতরাং আমরা তিন নম্বর ও হিসাবে আমরা একটা বর্তির ব্যবস্থা করা উচিত আসলো বাল্লা আসলো তো হয়তো আইজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইন আছি আইসি এবং আমরা আল্লাহ নবীর জমাটারে দেখো কোয়া যেগুলো আমরা গেসা গেসন ইগুলো গেছেন গিয়ে হজরত মোলাল্লাহ ফারুক সাহ বহুত ডান আছে ভদ্রলোক বহুত দান আছে আমার ভাই আব্দুল রহমান সৈয়দ আব্দুল রহমান দান আছে যত আপনার আমরা বস করছি প্রায় আমার সৈয়দ আবদুর রহমান লগে আসলাম তো যাওক অ ইটা মাইছৰ দান আছে ইটা লাগি দোৱা কৰণি জানি এৰা লাগি দোৱা কৰণি এৰা খৰি থিয়া গেছ লা কৰি আইজ আমাৰ দৰ্তাম পাৰ্চি লা বেঠু খাই যাম লা হ'লে কুম্টা খালি খাটি খালি কুমঠাই লাম হ'লে লাভ হ'লো লা হ'লে এইখন হ'ল মাত আমাৰ যে এই আলে জমাটোৰ যে আলি মকল আচোন টান টান দি আমি অনুৰোধ কৰোঁ আপোনাৰ কিতাপ বেচৰি চাকোৱা যাৰ মনে জেঠা মছলা দিয়া মানুহ নষ্ট কৰি লাভ নাই ও বাংলাদেশ কিছু একু বার হয়েছে কইসে বিশ্ব নবী হইলে বলে জৈমান যাইব কিনা কিতা কইছে আচ্ছা ওমা আরসাল্লা কাইল্লা রহমত আল্লি আল আমিন আলম এরে কই না আল্লাহ ব্যতীত আলম কুর্সিও আলম আফলার আল্লাহর আর আলম সব তা আলম জিন্নাত আলম মানু আলম ফিরিস্তা আলম সব লাগিয়ে আল্লাহর নবী হইয়া থাকলার রহমত আর হি বেটা কয় ও নবীর লাগি নবীরে বোলে রহমত কইলে ও যে বিশ্ব নবী কইলে ইমান যাইব গিয়া তো ইটা ওলা শুরু হয়েছে ওলা ওই বৌ ওলা বারোই বৌ আল্লাহ নবী সাল্লাহ আলহি বা সাল্লামে ফরমায় ওলা ইয়াজা লু না ইয়াক রুজু না হাত্তা ইয়াক রুজা আখ রু হুম মা মসিদ দজ্জাল ওলা কুচি কুটি কুচি কুচি দল হল অল বরতে বারোইতে থাকবা বারোইতে বারোইতে লাস্টে যে গুণ আছো এই গুণ গিয়া লগে মিলি যাইবা ইগুলা ওইবাগি আপনারা গাবলিবার না গাবলিবার কুমটা নাই আমরা দিন আসে যত মোকাবিলা করা লাগে এইগুলা করি যাই আপনারা খালি লগে জানি থাকবাই না দৌড় দিবাই না আমরা এটা বুটার সময় হল যেমন আমার আব্দুল করিম আসল সাজু মিয়া আগে বাড়ো হাম তোমার মার লাগলে আচ্ছা ডান লাগলে ডান দিবলো মারি লাগলে দৌড় দিব না ইগুলা। মাই লাগলো লোকে হাসি অভুত থাকবে এখন রইল মাদ্রাসা হকল মাদ্রাসা সকল সম্বন্ধে আপনার আর হোলার বিধায়ক যেখান করছেন হোলার মানুষ টান গেছে কৃতজ্ঞ থাকা উচিত মিটিং আমি আমার মলানা আব্দুল নুসাম আমরা আসলাম যে পরিমাণ মাত কটা হয়েছে আর কি এই যে পরিমাণ চেষ্টা করছেন হরিয়া না জিনিসটার আঠাইয়া আনছো তারা আপনার এটা সাংঘাতিক রকম একো কাম করিয়াবো আর আপনার ডিজিপি ডিরেক্টর জেনারেল পুলিশ এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দেন আমি কইলাম লাগাই আপনারা লাগাই বোলে আমরা লাগাইতাম আমরা পয়সা খানো পাইতাম দেশ থাকি পয়সা তুলিয়া আনি আমরা খুঁজিয়া আনি সিসিটিভি খানো পাইতাম দেন আপনারা লাগাই নি যাও ও ইটা ইটা মাতো গিয়া কিন্তু আপনারা আব্দুল করিম সাহেবের যথেষ্ট সাহায্য খরচ হইল মাদ্রাসার ব্যাপারে লাগি টানে আমরা অন্ত মাদ্রাসার যারা আছি আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি আপনারা খাসিজার কোথা না কিন্তু আমি প্রত্যেকটা মিটিং গেছি মরি মিটিয়াও গেছি ও হিসাবে গিয়া আমরা থান গেছে দিয় রাখি থান গেছে ঋণী যে তাই নামরা এই যত বড় একটা কাম করিয়া দিয়া দিছ এগুলো একমাত্র আমরা আর আলেশনত বলে একমাত্র হিনত তাই না আর বাকি আলি আলিম বেজাল আসলা মাতিবা ক্ষমতা খেয়ালও রয়েছে না থাল্লায় আমার এদিকে আমি ডিজিপি প্রশ্ন করছি যে আপনি কোন এক গর যদি উলস হামাই ইংরেজিতে করছে এক ঘর যদি উলস হামায় মালিকে কিতা করে গড় জ্বালাই যায় না উলস বার করে না ও যে তুমি কদিন বাজে মাঝে খালি ফালাই দেয় মাদ্রাসা কইয়া সন্ত্রাস হামাই গেছে মানুক বার করিয়া ফালাও না শুকুর আল্লাহর আল্লাহর লাখ শুকুর আহ্লাত জমা তল সুনম এস এর মাঝে শরীক নাই সন্ত্রাসের মাঝে বরংশ ও যে এজন আসলার নাম কিতা না না মাদ্রাসা মূল মূল যাই না আচ্ছা যাই হোক এনে ডিজিপি হ্যাঁ আব্দুল খাতির আবদুল খাদির সবে কীটা মাত্রা ডিজিপি আসি আসিয়া হুতিয়া কই দিছে আপনার মানুষ তো এটা সন্ত্রাসও আছে আপনার মাদ্রাসা দ্যাট ইজ জমি মাদ্রাসা কিন্তু ই হিম্মত হয়েছে লাখটা যাহলে সুন্দর জমাতর মাদ্রাসায় সন্ত্রাস আছে ও একমাত্র আপনার হাত বই মজবুত থাকায় ইলা কোনটাও হয়েছে না তো যাও আমি আপনার আগেছে ও অনুরোধটাও করমো আই যে সুন্দর হইয়া যে সিস্টেমে আপনারা এই জায়গার মাঝে আইয়া সুন্দর হইয়া হুঞ্চন বইচন এবং আহলে সুন্নতল প্রতি আপনার যে পরিমাণ আকিদা আছে এর হলো কোয়া ফালাইয়ে খাম সিনা যায় বেশ ফুটিয়ে ফালা বেশ মানে মন মাছ হে করুির মানে মন মাছ থলে করৌ ফালাই না মানে মন না হে হালাইলেও মানুষ বেশ না বেশ মানুষ ফালাইলেও একমাত্র আহলে আসলে সূন্যতল জমা রইল আল্লাহ নবীর দল আর এই জমা তো এখন নাজি যে কোনো আলিমরেজি কে যে কোনো আলিমরে জিগে বা টাইম কইবা এখন সময় বালা হইল ঠিক কইলো হালার ফুয়া বাফ ডাকে তো হালার ফুয়া সাজিনান। নাই এখন বাজি ডাকে সময় বালা ও বললো আমরা সময় বালা হয়েছে জানে যে কেউ তাই না শুনল আও বাবা আমরা বাপর দল নাই সব আমাও আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি আর আমরা মাদ্রাসা শিক্ষাটারে তুলা জেলা আগুয়াইছে একটা কি আরও থা আগুক আমি আমার এমএলএ সাহেবের লোক মাত্র আমার কাছে অনবরত ফোন কালি ফোন করদা যে ফিরিবার বলে এক হাজার মাদ্রেশা বন্ধ করত আপনার দয়া সাবর এমএলএ মাতর একটা বৈঠক ডাক তানি আমি কোলে আমি কেও আপনার একবার বোয়া লাগবো তিন চারজন মানুষ লইয়া চার আমরা সংস্থা থাকি বইয়া ও সম্বন্ধে একটা আলোচনা হইব লাগে সিএম গেছে যাই মো করম তোমার উদ্দেশ্য কিতা তুমি তেন সেও মাতি আমি মাতি তোমার উদ্দেশ্যিতা কিতা কর্তা ও ববু একটা রয়েছে ও মাঠটাও। অবু আশা করি তাই একটা সময় দিবা আর দিয়া হলে এগুলো সম্বন্ধে একটা বিষয় আলোচনা হইব আর আপনারা গেছে ও আরও তাকলো যে আল্লাহ নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন জানে নবীর জমাতর ডাক শোনার বাদে আপনারা আইন জানে খানো আহলে তাহলে জমা দল দল নবীর দল দোয়া পর্যত্ত করায় ওনতি জমায়েতী আই আল্লাহ আমরা রে আহলে সুন্ন তল জমাটো খিতা কৰো মৌদ থরো দোয়া করতে কৰে আমরা তো হইতাম না অন্য জমা তোৰ মৌদ আমরা হল হলে সুন্ন তল জমাটো মৌদ কৰো তুমি খোৱা লাগো আসলে সুন্দর তল জমাটো মৌত কৰো তে আর হুদ্দাই অন্যটা রাখিয়া খিতা করছে আইয়ো না এহৌ যখন সময় করতে লাগে মূল লাগে তে আইয়ো না বেটায় খালি তার বাপ রে মারে মায়ের গাড়িয়া সাহেবে কইল কইল যে কইল তোর ইয় দিম বেল দিম তোর বাপ ফাঙর যদি তো বাফে আইব নি মাই খাইছে ও বৌ না একগুড়ে মানছি গেছি বহুতটা হুয়া করিল কি গে গে সাহেবরে কই দিছে বলে এই বাপ নাই বলি দাও সাহেবরে কইল এ তুমি আনছো নি তোমার সাক্ষী হয়ে সাহেব ও এই তোমার কিতাব বলে আমার বাপ বলে না তুমি তোমার বলি দাও কৰিলো এইকেইটো জানি লাগিছে হলিও বাবাৰ ই মচিবতো বলি জমাই বাপৰ খাওঁ মাইন আছে তেন বেংগল লাগি বলি জমাইনি হেন বেংগল লাগি বলি জমানি এই যে মচিবতৰ থামিত যে সময়ত দুনিয়াত কোনটা থুকাই যাব না ই সময়ত লাগব আল আমিত না আল্লাহ চুন্নতবালি জমা আল্লাহ আমরা ৰালে চুন্নতল জমা তৰা কিয়া মৌত সৰিয় কে সুদ্ধা বাৰে বাৰে ৰৈ আ কিতাপ পৰতাই ঘৰৰ ভিতৰে যা বাই হল তো আইছি আমিও আমি আমি সৰি মূল থাকি আহিছি ভাইটি আমার লাগি লেট হয়েছে সরলেও খুব একটা আরাম হয়ে না যাও যে সময় ডাকো আমারে ভাই ভাই আমি আপনারা লগে আসি আমার লাগি দোয়া করিও আল্লাহ ইমান রাখত আর মরবার সময় খানো আল্লাহ ইমান দিয়া মৌ করত সবাই খোঁ আল্লাহ